এই দেখি, ফালা এটা, এদিকে আয়। ফালা এটা, ফালা, ফালা এটা, ফালাও, ফালা এটা, ফালা। তুই আমার ভয় দেখাস? ফালা এটা, ফালা এটা। মিকো আয়, দে ফালা, ফালা, ফালা এটা, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ ফালা দে, এটা দে, দে এটা দে। আমার ভয় দেখাতে লাগবো না, দে। তুই ডরাই নাকি? আমি তো ডরাই, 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 ডরাই নাকি? দে, দে এটা দে, দে এটা দে। মিকো, মিকো, কেন তুই বোতলগুলো নষ্ট করস? হ্যাঁ মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে, মিকো। পাখি হয়েছে, খেতা খেতা খেতা, পাখি খেতা খেতা খেতা, হ্যাঁ খেতা খেতা খেতা, এটা ফালা, এটা ফালায় খেদে যা যা, দেখি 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 দেখি, এটা ফালা, এটা ফালাইয়া খেদে একা, যা যা, পাখি হয়েছে, জি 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 জি, খেতা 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 খেতা। শয়তান, শয়তানটা দেখো, শয়তান, এটা শয়তান, এক নম্বর শয়তান, এটা শয়তান। দাও এটা দাও, এটা দাও। ভালো না নাকি তুমি? ভালো না নাকি তুমি? ভালো না নাকি? আমার ভয় দেখাবি না, আমার ভয় দেখাবি না, ভয় দেখালে খাওয়া দেবো না, ভয় দেখালে খাওয়া দেবো না, একদম খাওয়া দেবো না, একদম খাওয়া দেবো না। কি বদমাইশি করে ভাই, বোতল টোতল রাখা জানা, আমার আবার ধাক্কা মারে। সর সর, ওখানে ব, ব ওখানে ব, যা ওখানে ব। না আমার কোলে না, কোলে না, কোলে না, সর, ওখানে বকা, যা। ঢুকতে দেবো না, না ঘরে, ঘরে ঢুকতে দেবো না। বাইরে ফালা, এটা ফালা আগে, এটা বাইরে ফালা আগে, না ঢুকতে দিব না, ঢুকতে দিব না, বাইরে ফালা, ফালা।
ফালা এটা, ফালা ফালা এটা আগে ফালা। শোন শোন, কথা শোন, আগে কথা শোন, আমার কথা শোন, কথা শোন, এটা ফালা। না, ঢুকতে দিব না আমি, ঢুকতে দিব না আমি। এটা ফালাই আগা যা।